এই যে আমরা কথা বলছি, অনেক কথাই বলি, আমরা কথায় কথায় গণতন্ত্রের কথা বলি, কিন্তু আমরা রাজনীতিবিদরাই, রাজনৈতিক দলগুলি গণতন্ত্রের নামে আসলে ভণ্ডামির গণতন্ত্র প্রতিষ্ঠা করে আমরা আজকের একজন রাষ্ট্র প্রধানকে পালিয়ে যেতে হলো, একটা দলকে একেবারে শেষ করে দিয়ে গেল এবং এবং এই দেশের প্রতিষ্ঠার পিছনে যা সবচেয়ে বড় অবদান ছিল বঙ্গবন্ধুকে কবর দিয়ে গেল। কিন্তু সব কিছু কিন্তু আমরা গণতন্ত্রের দোহাই দিয়ে করেছি। গণতন্ত্রটাকে আমরা ভণ্ডামির গণতন্ত্রে পরিণত করি এবং রাজনৈতিক দলগুলো এই গণতন্ত্রের ভণ্ডামি থেকে বের হওয়ার জন্য কি উদ্যোগ নিতে পারে, এবং আমরা শুধু কথার কথাই বলি, কিন্তু বাট বাস্তবে আসলে কতটুক আপনি আশা করছেন?
ধন্যবাদ। প্রথমত হচ্ছে আমরা ইতিহাস থেকে কোনো শিক্ষাই গ্রহণ করি না, কখনোই করি না।
কখনোই করি না।
এবং সরি টু সে, আজকের আওয়ামী লীগের যে পরিণতি, সেখান থেকে আমরা কোনো শিক্ষা গ্রহণ করব না। হয়তো আমরা বলবো, কিন্তু আপনি দেখবেন এই জায়গা থেকে শিক্ষা যে গ্রহণ করি না, তার ইতিমধ্যেই আমরা তার অনেকগুলো উদাহরণ আমাদের সামনে আছে, পত্রপত্রিকা আসছে। আমি মনে করি যে শুধুমাত্র আপনি রাষ্ট্রের কাছে গণতন্ত্র চাইলেই হবে না, প্রতিষ্ঠানকে যদি আপনি গণতন্ত্রায়ন না করতে পারেন, রাজনৈতিক দল, রাজনৈতিক ব্যবস্থার সবথেকে বড় অ্যাক্টর যে, সবসময় আমি চাই যে আমাদের একটা প্রবণতা হচ্ছে, আমি চাই যে দেশের শতকরা 100 ভাগ মানুষ আইন মানুক, কিন্তু আমার ক্ষেত্রে যেন একটা ছাড় পাই আমি। সবাই আইন মানবে, দেশ আইনের শাসনে চলবে, তবে ব্যাংকে গিয়ে আমার যেন লাইনে দাঁড়াতে না হয়, আমি যেন একটু সামনে চলে যেতে পারি। এই ধরনের মনস্তত্ত্ব এবং প্রবণতা আমাদের মধ্যে আছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে জিজ্ঞেস করবেন, কেউই তার দলের মধ্যে যে কর্তৃত্ববাদী নেতৃত্ব, অস্বচ্ছতা, গণতন্ত্র না থাকা, এই যে প্রবণতাগুলো আমাদের এখানে আছে, সেখান থেকে পরিবর্তন করার জন্য আপনি তার কাছে বলবেন, সে বলবে যে একেবারে ভেতরে কোনো সমস্যা নেই, ফিটফাট। কিন্তু আপনি যদি খোঁজ নিয়ে দেখবেন, দেখবেন যে দলের মধ্যে সদরঘাট চলছে, জবাবদিহিতা নাই, অন্যান্য জায়গাগুলোতে আছে। আমি রাষ্ট্রের পর্যায়ে যেমন গণতন্ত্রায়ন চাই, আমি রাজনৈতিক দল, এগুলো এক একটা ইনস্টিটিউশন, আমি এই ইনস্টিটিউশনগুলোকে যদি ঠিক না করতে পারি, তাহলে আপনার এই যে পরিবর্তনের আকাঙ্ক্ষা, এটিও যেমন পূর্ণতা পাবে না, এবং একই সাথে পরিবর্তন হলেও সেটিকে আপনি টেকসই করতে পারবেন না। আমাদের এখানে সমস্যাটা হচ্ছে, আমাদের এখানে পরিবর্তন হয়েছে, আপনার মনে আছে, আপনি ছাত্র ছিলেন, 90 সালের যে পরিবর্তন, আমরা কিন্তু একই রকমের আকাঙ্ক্ষা আমরা দেখেছিলাম, কিন্তু পরিবর্তনের পরে যে ছাত্ররা বুকের রক্ত দিয়ে এরশাদের পতন ঘটালো 10 দফার ভিত্তিতে, এবং পরবর্তীকালে মানুষ ঐক্যবদ্ধ হলো, তারপরে এক দফা হয়ে গেল, আমরা কিন্তু তারপরে দেখলাম 10 দফা কি, আমরা এটা তো পড়ে দেখি নাই বা আমাদের মনে নাই।
ছিল।
অর্থাৎ আমাদের যে বিজয়গুলো এসেছে বারবার,
মানে একই বিষয় তো আমাদের মুক্তিটা, আমাদের বাংলাদেশের স্বাধীনতা, আমাদের স্বাধীনতার মূলটাই ছিল আমাদের বৈষম্যহীন বাংলা, আমরা একটি সমতা ভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য তো আমাদের বাংলাদেশ, কিন্তু প্রতিষ্ঠা করে আমরা কি করলাম?
রাইট, কিন্তু লক্ষণীয় ব্যাপার হচ্ছে যে স্বাধীনতার সেই যে আকাঙ্ক্ষা আওয়ামী লীগ তার নিজের নামে প্যাটেন্ট করে নিয়েছিল, এবং সে এই যে শেয়ার মার্কেট লুট, তার পছন্দ আইনের শাসনের বদলে শাসকের আইন। আমি এটা বিভিন্ন জায়গায় বলেছি যে বাংলাদেশ আইনের শাসনের মধ্যে ছিল না, বাংলাদেশ ছিল শাসকের আইনে, চুজ অ্যান্ড পিক। এই পলিসিতে দেশের বিচার ব্যবস্থাটাকে তৈরি করা হয়েছিল। গতকালকে যিনি পদত্যাগ করেছেন প্রধান বিচারপতি, এ ধরনের একটি প্রতিষ্ঠানিক জায়গায়, একটা সাংবিধানিক জায়গায় থাকার পরে তার কথাটা আপনার মনে আছে? আন্দোলন যখন দানা বাঁধছে তখন তিনি কি বলেছিলেন? যে আন্দোলন করে আদালতের সিদ্ধান্ত পাল্টানো যাবে না। তার কথার মধ্যে একটা দম্ভ ছিল, কিন্তু সেই দম্ভের জবাবটা তিনি পেয়েছেন। কিন্তু এর ভেতর থেকে তার পরবর্তীতে যারা দায়িত্বে আসবেন বা দায়িত্ব নেবেন এবং অন্যান্য প্রতিষ্ঠানে যারা, তারা কি এর ভেতর থেকে কোনো কিছু শিক্ষা নেবেন? এই যে পুলিশ কর্মকর্তাদের কথা যেটা শুনছি আমরা, যারা পালিয়ে গেছে, আপনি প্রজাতন্ত্রের কর্মচারী, একটা সরকারের পরিবর্তন হলে আপনাকে পালাতে হয় কেন? এই বিষয়টি কি কখনো আপনি রিয়ালাইজ করেন, অনুধাবন করেন? না, করেন না। একদিকে যেমনিভাবে শাসকরা চায় এই ব্যক্তিরা বা এই প্রতিষ্ঠানগুলো তার নামে কুর্নিশ করুক, তার নামে জিন্দাবাদ দিক, তার নামে গিয়ে প্রণতি জানাক, একই সাথে এই ব্যক্তিরাও অতি উৎসাহের কারণে গিয়ে তার আশপাশে ভর করে এবং তাকে একজন দানবীয় রূপে পরিণত করে। এবং দানবীয় জায়গাটা এমন জায়গায় চলে যায়, আপনি দেখছেন 5 তারিখের আগে প্রতিদিন 100-200 মানুষ মৃত্যুবরণ করছেন। শেখ হাসিনা যেদিন পদত্যাগ করলেন তার আগের দিন সারা দেশে প্রায় 100-র বেশি মানুষ মারা গেল। এবং শুনেছি একদিনের কথা আমি বলছি, এক জায়গায় 13-14 জন পুলিশ, এবং এই যে 100 জন মানুষ শুনছি তার দলেরও 23-24 জন ছিল।
একদিনেই, একদিনেই
সারা দেশ জ্বলছে, লক্ষ লক্ষ মানুষ আসছে, একজন প্রধানমন্ত্রী তিনি ঘরের মধ্যে কোরমা পোলাও রান্না করছেন। অর্থাৎ এই যে রক্ত, এই যে মানুষের আত্মদান, এমনকি কর্মীদের যে আত্মদান, সেই আত্মদানটাও তাকে স্পর্শ করছে না। আরে ভাই, বাড়ির পাশে একটা মানুষের একটা গরু মারা গেলেও তো আমরা একবেলা খেতে পারি না। অর্থাৎ মনস্তত্ত্বটা বোঝার চেষ্টা করেন। আমি এই সাথে একই কথা বলতে চাই, এই যে বিজয়ের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা কিন্তু আমাদের এখানে বারবার গতি পরিবর্তন করা হয়েছে এবং করার চেষ্টা হচ্ছে। এই যে পরিবর্তনের জন্য ধর্ম বর্ণ নির্বিশেষে অনেক মানুষ জীবন দিয়েছে, কিন্তু আমরা যেটা দেখছি সুযোগ সন্ধানই বলেন আর যাই বলেন, কতগুলো অনাকাঙ্ক্ষিত দুঃখজনক ঘটনা ঘটছে, যেগুলো কিন্তু আমাদের প্রত্যাশার মধ্যে ছিল না। আমরা কোথাও বলিনি যে আমাদের এখানে আমরা ভাস্কর্যগুলো ভেঙে ফেলবো, আমরা কোথাও বলিনি আমরা নির্বিচারে লুটপাট করতে যাইব। আমি মনে করি যে এই জায়গাটায় এখন এটি বিশ্লেষণ করা যায় যে কত হওয়া উচিত ছিল, কত হয়েছে। আমি বলতে চাই যে এমন কোনো একটা কাজও করা উচিত হবে না আমাদের, যে কাজের কারণে এই যে পতিত স্বৈরাচারের প্রতি মানুষের সিম্প্যাথি তৈরি হয়, সিম্প্যাথি তৈরি হয়। আমরা যে পরিবর্তনটা চেয়েছি, আমি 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 ওই জায়গাটার গুলোর কথাই আসছি, এগুলো তো আপনি স্পর্শ করতে পারেন না।
আমরা জয়নুল আবেদিনের ভাস্কর্য ভাঙ্গা তো
বেগম রোকেয়ার ছবিকে নিয়ে যে ধরনের অশ্লীল বক্তব্য, ঠিক আছে, এই যে জায়গাগুলো, একই সাথে আমি এটাও বলতে চাই যে এখানে গত 15 বছরে ময়লার ট্রাকে লাথি মারার জন্য মির্জা ফখরুলের নামে মামলা হয়েছে।
সাত বীরশ্রেষ্ঠের,
অবশ্যই আমরা এখানে বসে আমরা অসংখ্যবার তার প্রতিবাদ করেছি।
আমরা অসংখ্যবার তার প্রতিবাদ করেছি। হাবিবুন নবী সোহেল একজন মানুষের বিরুদ্ধে আপনি 450-500 মামলা করেছেন, আমরা তার প্রতিবাদ করেছি। আমরা এখনো বলছি, আপনি যে আয়না ঘর করেছিলেন, তাসের ঘর করেছিলেন, এর প্রতিবাদ আমরা যেমন করেছি, একই সাথে এই যে পরিবর্তনের সুযোগ নিয়ে আমি এটাও আপনাকে মনে করে দিতে চাই, এই আন্দোলনে ছাত্রদের এই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীর সন্তানরা অংশগ্রহণ করেছে। সুতরাং তার পরিবারের উপরে যদি কোনো অন্যায় অত্যাচার করেন, আপনার যে পরিবর্তনের যে স্পিরিট, সেই স্পিরিটের সাথে আপনি বিশ্বাসঘাতকতা করছেন। আমি সরকারের কাছে এই মুহূর্তে আমি বলবো না যে আপনি এই জায়গাগুলোতে এখন এখন এদেরকে ধরে নিয়ে এসে, তবে আমি মনে করি যে স্পষ্ট একটি বার্তা থাকা দরকার যে আমাদের যে পরিবর্তন হয়েছে সেই পরিবর্তনটাকে আমাদেরকে ধরে রাখতে হবে এবং সেই পরিবর্তনের আকাঙ্ক্ষাকে যারা কলুষিত করার চেষ্টা করবে, কালিমা লিপ্ত করার চেষ্টা করবে, এর গতিপথ পরিবর্তন করে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, আমরা তাদের কেউকে ছেড়ে দেব না। আমি মনে করি যে ছাত্র জনতা এই স্পিরিটটা যদি ধারণ করে, আমরা তার পাশে থাকব।
আমরা সেলিম ভাই।